S I P তো করছেন, কিন্তু আপনি কি এই তিন ধরনের এসআইপি করছেন? আসুন দেখে নিই কোন তিন ধরনের এসআইপির কথা বলছি। First, step up S I P. Step up S I P হচ্ছে আপনার এসআইপি অ্যামাউন্ট প্রতি বছর একটা সার্টেন অ্যামাউন্ট বা সার্টেন পার্সেন্টেজ বাড়ানো। ফাইভ পার্সেন্ট হতে পারে, টেন পার্সেন্ট হতে পারে। এর ফলে কী হবে? আপনার রিটার্ন এক্সপোনেনশিয়ালি বাড়বে। Second, value S I P. Value S I P কী? ভ্যালু এসআইপি হচ্ছে যখন স্টক মার্কেট পড়বে বা আপনার মিউচুয়াল ফান্ড যখন পড়ছে, তখন আপনার এসআইপি অ্যামাউন্ট আপনি বাড়িয়ে দিন। এর ফলে আপনার অ্যাভারেজিং কস্ট কমে যাবে, অর্থাৎ আপনি রিটার্ন অনেকটাই বেশি পাবেন। Third, perpetual S I P. Perpetual এসআইপিটা নতুন টার্ম। এই পারপেচুয়াল এসআইপি কী? পারপেচুয়াল এসআইপি হচ্ছে কোনো নির্দিষ্ট সময়সীমা ছাড়া লং টার্মের জন্য এসআইপি করা। এই পারপেচুয়াল এসআইপি আপনাকে লং টার্মে একটা লামসাম অ্যামাউন্ট দিতে পারে। তো আপনি কি এই তিন ধরনের এসআইপি ফলো করছেন? আমাদের কমেন্টে জানাবেন। Thank you.